বাবা, আপনি কি এখানে নতুন?
সব জায়গায় আমাদের কাছে নতুন, এক জায়গায় আর থাকি কদিন রে।
আগে তা ঠিক, তা আপনি এখন থাকছেন কোথায়?
কাল ছিলাম ওই গাব গাছের তলায়, আজ জানি না কোথায় থাকবো, দেখি।
তা বাবা, আপনি আমার বাড়ি চলুন না, একটু সেবা করার সুযোগ পাই।
কি হয়েছে বল আগে, তোর তো খুব সমস্যা এখন।
বাবা, বাবা আমাকে বাঁচান, আমার খুব সমস্যা।
কি সমস্যা বল আগে।
আগে বাড়িতে আমার মেয়ে, আমার বউ, আমি থাকতাম। কয়েক মাস আগে আমার মেয়ে ওই বসাক পুকুরে ডুবে মারা গেছে। এখন আমার বউ কারোর সাথে কথা বলে, কাউকে খেতে দেয়, ঘুম নেই, কিচ্ছু নেই। আমি কিছু দেখতে পাই না। ও কি পাগল হয়ে গেল নাকি সত্যি?
চ।
আসুন আসুন বাবা, আসুন। কি গো, তুমি এখানে বাইরে বসে আছো কেন? চলো এক্ষুনি, কে এসেছে দেখো বাইরে, চলো দেখবে, চলো চলো। বাবা, আমার স্ত্রী কমলা। কি গো, হাতটা জোর করো।
ও আমাকে ডাকছে, ওর খিদে পেয়েছে, যাই।
দেখছেন তো কি অবস্থা, দিন দিন যেন অবনতির দিকে এগিয়ে যাচ্ছে। কি হবে কিছুই বুঝতে পারছি না। বাবা, দেখছেন তো এই অবস্থা আমার স্ত্রীর, কি হবে কিচ্ছু বুঝতে পারছি না, কি হবে কিচ্ছু বুঝতে পারছি না। বাবা, আপনি দয়া করে কিছু করুন, বাঁচান আমাদের।
কাল আসিস, কটা জিনিস আনতে দেবো। পরশু আমি তোর বাড়ি আসবো।
আচ্ছা বাবা।
ওকে নিয়ে আয়।
বসো বসো।
ওং অগ্নয়ে স্বাহা, ওং অগ্নয়ে স্বাহা, ওং অগ্নয়ে স্বাহা, ওং অগ্নয়ে স্বাহা, ওং অগ্নয়ে স্বাহা।
ও তোদের অনেক ডাকবে, কোনো সাড়া দিবি না, কোনো সাড়া নয়। মা, মা গো,
মা, আমার লাগছে, বারণ করো। মা, লাগছে, বারণ করো। এসব বন্ধ করতে বলো, ওর লাগছে, ও আমাকে বলছে এসব বন্ধ করতে বলো, বারণ করছে আমাকে, ওর কষ্ট হচ্ছে, ছেড়ে দাও, এসব বন্ধ করতে বলো। মা, আমি চলে যাচ্ছি, মা আমাকে চলে যেতে বলছে, মা আমি চলে যাচ্ছি, মা আমাকে চলে যেতে বলছে।
জয় মা, মা, মা গো।
ওকে জল দে, ও আর আসবে না। ও তো ছোট, তাই এখনো মায়া কাটিয়ে উঠতে পারেনি। কোনো ক্ষতি করবে না তোদেরও। বিড়ি আছে?
হ্যাঁ, নিশ্চয়ই। বাবা, তাহলে আপনি এখন যাবেন কোথায়?
সত্যের খোঁজে।